নমস্কার, আমি Ujjal Rakshit. আজকে এসেছি আমি শুশুনিয়ার পরের গ্রাম ভাড়াডি। তো আমার এক ছোট্ট বোনের খুব বড় একটা মানে বিরল রোগ হয়েছে, যেটা মানে ট্রিটমেন্ট করাতে প্রচুর টাকার প্রয়োজন। মানে পুরো গ্রামটাও যদি সাহায্য করে দেয় না, তাও পুরো গ্রাম থেকেও সাহায্য করেও পারবে না, এতটা টাকার প্রয়োজন, চল্লিশ লাখ টাকার প্রয়োজন। তো আমি সব জায়গাতে চেঁচাই লোক জড়ো করি, আজকে যদি চেঁচাই লোক জড়ো করে এই বোনের জন্য কিছু আদায় করে দিতে পারি, আপনাদের কাছে পৌঁছাতে পারি বার্তাটা, যদি আপনাদের দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকাতে কিছু যদি সাহায্য হয়, কিছু টাকা যদি অ্যারেঞ্জ হয়, সেই টাকা দিয়ে যদি এই বোনের ট্রিটমেন্ট হয়, তো আমি খুশি হব, গ্রামবাসী খুশি হবে এবং এই বোনটার মা বাবাও অনেক খুশি হবে। তো কি হয়েছে না হয়েছে বিস্তারিত বোনটার বাবার কাছ থেকে জানবো।
এটা আমার আঁকি মাঝি, আমার মেয়ে, ঠিক আছে। এর ছোটো থেকে একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে ওর শরীরে ব্লাড তৈরি হয় না, ঠিক আছে। তো ওর এটার নাম হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক ফান্ড অ্যানিমিয়া রোগটার নাম, একটা বিরল রোগ, যেটাতে ছোটোর থেকে চিকিৎসা চালাচ্ছি, কিন্তু চেন্নাই ডাক্তার এখন বলেছে এর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, যার জন্য চল্লিশ লাখ টাকা প্রয়োজন।
মানে এখন পর্যন্ত আট বছর ধরে ট্রিটমেন্ট হচ্ছে, এখন পর্যন্ত কারো কাছ থেকে কোনো রকমের সাহায্য চাওয়া হয়নি।
না, হ্যাঁ, সব শেষ, হ্যাঁ সব শেষ হয়ে গেছে।
ঘরের থেকে যা ছিল ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা যা ছিল সব কিছু শেষ হয়ে গেছে। এইপরে লাস্ট পর্যায়ে ডাক্তার যখন বলে দিয়েছে যে অপারেশন করতেই হবে, তাছাড়া আর বাঁচানো যাবে না, সেহেতু সোশ্যাল মিডিয়াতে আসতে হচ্ছে এবং সাহায্য চাইতে হচ্ছে।
না, সোশ্যাল মিডিয়াতে সাহায্য নিচ্ছি।
তো আমি চাইবো যে আপনারা সাহায্য করুন। কেউ কিন্তু কি বলবো দায়ে না পড়লে কেউ কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে না। আর বুঝতেই তো পারছেন একজন সন্তানের হলে মা বাবার কীরকম কতটাই কষ্ট হয়। তো যে যেমন পারবেন সে সেরকমভাবে সাহায্য করবেন, যাতে করে আমাদের এই ছোট্ট বোনটি সুস্থ হয়ে যায়। তাই তো এখন পর্যন্ত আদায় বলতে এই কি ব্যানার দিয়ে আদায় করা হচ্ছে, তাই তো?
ব্যানার দিয়ে করেছি, একটা করেছিলাম ছোটো ভিডিও, তো ওটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। তো নতুন করে এই জন্য আমি একটা ব্যাংকের অ্যাকাউন্ট বাজারে এখন যাইনি, আমি সবাই শুরু করেছি, তখন তো অত ইয়ে হয়েছিল না, সব শুরু করেছি, সব জায়গায় যাবো, সবার কাছে যাবো সাহায্য চাইতে, যে যেমন ধরো সাহায্য, সবাই যেন সাহায্য করে,
বাজারে আদায় করা হচ্ছে, গ্রাম থেকেও সবাই সাহায্য করছে, হ্যাঁ গ্রামে সবাই সাপোর্ট করছে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এসছে যাতে করে আমাদের এই ছোট্ট বোনটির অপারেশন হয় এবং সুস্থ হয়, চিকিৎসা হয়, সবাই হেল্প করছে।
গ্রাম থেকেও সবাই সাহায্য করছে, হেল্প করছে।
আমি চাইবো আমার ভিডিও WestBengal এর প্রতিটি জেলায় প্রতিটি গ্রামে কেউ না কেউ দেখেন, অবশ্যই যারা সাহায্য করতে পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই হেল্প করবেন যে যেমন পারবেন। আর যাদের ফোনপে Google Pay নেই তারা কমসে কম ভিডিওটা শেয়ার করে অবশ্যই সাহায্য করবেন।